এখন আমরা আছি গঙ্গামায়া পার্কে। দীর্ঘ তিন বছর পরে কিছুদিন আগে খুলে দেওয়া হয়েছে বিখ্যাত পার্ক গঙ্গামায়া পার্ককে, আর সংস্কার করে ঢেলে সাজানো হয়েছে বিনোদন পার্কটিকে। শৈল শহর থেকে বারো কিলোমিটার নিচে এই পার্ক, পাশেই রক গার্ডেন, অপরূপ প্রাকৃতিক সৌন্দর্যে মোড়া। শহর থেকে ঢালু হয়ে নামবার সময় পাহাড়ি চা বাগান ঘেঁষে হেলতে দুলতে পৌঁছে যেতে পারবেন এই গঙ্গামায়া পার্কে। রক গার্ডেন থেকে তিন সাড়ে তিন কিলোমিটারের নিচে গঙ্গামায়া পার্ক। এখানে রয়েছে ওয়াটারফলস, বোটিংয়ের সুব্যবস্থা, আরও কচি কাচাদের খেলার জন্য নানান বিনোদনের ব্যবস্থা, মনোরঞ্জনের ব্যবস্থাও রয়েছে পার্কে। সঙ্গে খাবারের স্টল মিলবে, পাহাড়ি মোমো, থুম্পা, দার্জিলিং টি এবং কফিও। পার্কে ঢুকতে মাথা পিছু বিশ টাকা। এর আগে এন্ট্রি ফি ছিল না, কিন্তু পার্ক নতুন করে সাজানোর পর থেকে বিশ টাকা করে এন্ট্রি ফি করা হয়েছে। আর এই সুন্দর আঁকা বাঁকা পথ, সিঁড়ি বেয়ে হাঁটতে আপনার অসাধারণ একটা অনুভূতি হবে এই বনের মাঝখানে। এটা পার্ক কাম বিশাল একটা বনও বলতে পারেন আপনারা। পাশে হচ্ছে কুলকুল আওয়াজ করে বয়ে চলছে ঝর্ণার পানি। এই যে বাম দিকে দেখতে পাচ্ছেন ঝর্ণা বয়ে বয়ে যাচ্ছে। আর আর এই যে বসার যে জায়গাগুলো আছে, এখানে আপনারা ফ্যামিলি নিয়ে এসে পিকনিকও করতে পারেন। সকালবেলা খাবার দাবার নিয়ে এসে সারাদিন এখানে থাকবেন, খাবেন, বাচ্চা কাচ্চারা আনন্দ ফুর্তি করবে। আর এখানে একটা মঞ্চের মতো আছে, যারা মিউজিক করতে লাইক করে, ফ্রেন্ডদের সাথে গ্রুপ করে এসে এখানে গ্রুপ করে আনন্দ ফুর্তিও করতে পারবে। তারপর এই আবার হাঁটা শুরু করলাম পার্কের দিকে। আমরা অনেক সকালেই এসেছিলাম পার্কে, এখন আমরা ব্যাক করছি। এটা হচ্ছে ব্যাক করার রুট, মানে এই দিকটা হচ্ছে যাওয়ার। তো আমার আগের একটা ভিডিও আছে গঙ্গামায়া পার্কের, ওই পার্কটাতে আমি যাওয়ার সময় ভিডিও করেছিলাম। আর এই ভিডিওটাতে হচ্ছে আমার আসার সময়ের ভিডিও। মানে একটু পরে আপনারা বের হওয়ার যে এক্সিট যে গেটটা আছে, মানে একটাই গেট, তো এখন এক্সিট হচ্ছে আর কি আমরা। আর পার্কে কোনো রকম ময়লা আবর্জনা কিছুই নেই। কিছু দূর দূর এরকম বিন রাখা আছে, যারা ফ্রুটস মানে প্যাকেট খাবার, ড্রিঙ্কস এসবের যে অবশিষ্ট অংশগুলো থাকে, প্যাকেটগুলো থাকে, এই বিনের মধ্যে ফেলার ব্যবস্থা আছে। এই জন্য পার্কটা যাতে কোনো রকম ময়লা আবর্জনা কিছুই নেই। বিশাল পার্ক, কত কিলোমিটার আমার আসলে কোনো আইডিয়া নেই, তবে যতদূর পর্যন্ত যাওয়া যায় কোনো রকমের কোনো খাবারের অবশিষ্ট অংশ, প্যাকেট কিছুই নেই পার্কে। ইভেন গাছের পাতাও খুব একটা যে ঝরে পড়ে আছে দেখা যাচ্ছে না। খুবই পরিষ্কার পরিচ্ছন্ন মনোরম পরিবেশ এই পার্কটাতে।
তো ওখানে লোকাল যারা আছে তারা তো যাই সব সময়, কিন্তু আমরা যারা ট্যুরিস্ট অন্যান্য দেশ থেকে যাই, তো বলবো একটু সময় বের করে যেন এই পার্কটাতে একটু ঘুরে আসে, কারণ এই পার্কটা যদি ঘুরে না আসে তাহলে বড় সড়ো কিছু একটা মিস করা হয়ে যাবে। আমরা তো সকালে গিয়েছিলাম অনেক ভোরবেলা টাইগার হিলে, টাইগার হিল থেকে বাতাসিয়া লুপ, এর আগে হচ্ছে ঘুম মনস্ট্রিতে, তারপরে এসেছি গঙ্গামায়া পার্কে। গঙ্গামায়া পার্ক থেকে আমরা যাব রক গার্ডেন, রক গার্ডেন থেকে লাঞ্চ করব কোথাও একটা বাইরে, লাঞ্চ করে হোটেলে গিয়ে ফ্রেশ হয়ে আবার বের হয়ে যাব দার্জিলিং জুতে। তো যারা এতক্ষণ ধরে আমার ভিডিওটা দেখছেন অসংখ্য ধন্যবাদ। যদি চ্যানেলটা সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আবারও ধন্যবাদ। আর যদি আমার নেক্সট ভিডিওগুলো দেখতে চান, যারা এখনও সাবস্ক্রাইব করেননি, আমার ভিডিওগুলো দেখতে চাইলে সাবস্ক্রাইব করে দিতে পারেন আমার চ্যানেলটা। তো যারা ইন্ডিয়া ঘুরতে যান তারা আগে থেকেই ভিডিওগুলো দেখে যদি ইনফরমেশনগুলো নিয়ে যান তাহলে ঘুরতে খুব সুবিধা হয়। আর আমরা এখানে আর একদিন থাকবো, তারপর আমরা কলকাতা ব্যাক করব। কলকাতাতে দুই দিন থেকে তারপর আমরা বাংলাদেশে চলে আসবো। এটা অনেক বড়, এটা পুরো পার্কটা ঘুরতে কয়েক ঘন্টা টাইম লাগবে। তো আমরা গিয়েছিলাম মনে হয় চল্লিশ থেকে এক ঘন্টা লেগেছিলো এক পাশ যেতে। এখন আমরা যে মেইন যে গেট আছে, মেইন গেট দিয়ে এখন বের হব। বের হওয়ার সময় এই দৃশ্যগুলো, ওই যে দেখুন কিছু দূর দূর এরকম ব্লু কালারের বিন রাখা আছে। আর এইখানে আসলে হাঁটতে ইচ্ছা করছে না, কারণ ঝর্ণাটা এত সুন্দর, ইচ্ছা করে দাঁড়িয়ে থাকি এক জায়গায় দাঁড়িয়ে ঝর্ণার পানি যাওয়ার দৃশ্য দেখি। এখানে অনেক রকম ফুলের গাছ আছে, ফুল গাছ দেখি, কিন্তু আমাদের কিছু করার নেই, রক গার্ডেন যেতে হবে। এই যে অনেক সুন্দর সুন্দর পাহাড়ি ফুল, পাতাবাহারের গাছ আছে, তারপর কিছু ফলের গাছ আছে, কাঠের গাছ, মানে এটাতে এত রকমের গাছ, সব গাছ আসলে আমি চিনিও না, মানে জানা কিছু আছে আর ম্যাক্সিমামই হচ্ছে অজানা গাছ। তবে যাই বলেন গাছগুলো অনেক সুন্দর। আর আমার তো ছোটো ছোটো যে ছাউনি দেওয়া কটেজের মতো আছে কিছু, ওখানটাতে থাকতে অনেক ভালো লাগছিল। ওখানে ইচ্ছে করছিল এরকম গাছের মানে বাতাসে ঘুমিয়ে পড়ে, আমার ঘুম চলে আসছিলো, কিন্তু কিছু তো করার নেই, যেতেই হবে। তবে এটা যদি আমার বাসার কাছে থাকতো আমি রেগুলারই যেতাম, প্রতিদিন বিকালবেলা গিয়ে এক ঘন্টা করে থেকে আসতাম এই পার্কটাতে।
দেখুন শুধু ফুল আর ফুল, যেদিকে তাকাবেন শুধু ফুল আর ফুল, গাছ আর এরকম ঝর্ণার আওয়াজ, অসাধারণ একটা অনুভূতি। আর গাছের ফাঁক দিয়ে এরকম আলো আঁধারের রোদের খেলা আরও অনেক বেশি মনোমুগ্ধকর করছিল আমাদের এই পরিবেশটাকে। আকাশটা গ্লোমি থাকলে অতটা ভালো লাগতো না, কিন্তু এরকম রোদের মধ্যে অনেক ভালো লাগছিল। এটা হচ্ছে এক্সিটের গেট। আমরা এখন বেরোবো। বের হয়ে আমাদের আসলে প্রচণ্ড ক্ষুধা লেগেছে, আগে কিছু খাবো, খেয়ে আমরা যাব দেখি রক গার্ডেনের দিকে। সকালে আমাদের আসলে এখনও ঠিকঠাক ব্রেকফাস্ট করা হয়নি, অনেক সকালে বের হয়েছি, কিছু চিপস বিস্কিট এগুলো ছিল, ওগুলো আমরা গাড়িতে বসে বসে খেয়েছি বা এই পার্কে বসেও কিছুটা খাবার খেয়েছিলাম। এখন আমরা দেখি আশেপাশে কি আছে। এটা হচ্ছে টিকিট কাউন্টার আর এটা হচ্ছে পার্কের মেইন গেট। তো আমরা গেট থেকে হচ্ছে বলছিলাম ক্ষুধা লেগেছে, তো খেতে আসছি। পাশে একটা দোকান আছে, তো রক গার্ডেনের পাশে কিন্তু কোনো খাবার দোকান নেই বা রেস্টুরেন্ট কিছুই নেই। তো যাদের ক্ষুধা লাগে খেতে চান, তো গঙ্গামায়া পার্ক থেকে পাঁচ মিনিট গেলেই এরকম খাওয়ার একটা, এটা কি বলবো, রেস্টুরেন্ট।